আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদের সহযোগিতায় আপনাদের ভালোবাসায় যাতে ধর্ম মণ্ডলের বিশেষে সকলের সাহায্যে হিময়া কেশতলা ঠিক দক্ষিণে সীরামতি নদী তটে এই মহাকাল শিব দেবতার গাজন মেলায় আপনারা পৌঁছেছেন তার জন্য আমরা উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি মনে রাখবেন এই মেলা আপনাদের মেলা আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা সহযোগিতা ভালোবাসা দিয়ে করে মেলা এখানে করে জাতি নেই ধর্ম নেই বন্ধ নেই বৈষম্য নেই আছে শুধু অহিংসা মৈত্রী হেথায় আর্য হেথায় অনার্য

मै नकाराय नमः शिवा